হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, কারণ এবারের সিজনটা খুব বেশি সুন্দর। জানি না দেশের কোন জায়গায় কোন অবস্থা, কিন্তু সিলেটের অবস্থা খুবই মারাত্মক ভাই। যেভাবে এখানে গরম পড়ে, এইভাবে এখানে শীতও পড়ে। আমি আমার লাইফে এরকম এক্সট্রিম লেভেলের কুয়াশা কখনো দেখি নাই বা উপভোগ করি নাই। সত্যি কথা, টু বি অনেস্ট, আমি কখনো এরকম কুয়াশা দেখি নাই। আসলে কি হচ্ছে, আমরা কাজের ক্ষেত্রে প্রায়ই রাতের 12টা 1টা এমন বাসায় চলে যাই। So at the same time এই দিনও একই অবস্থা হয়েছে আমাদের। তো এখন গাইজ, মানে কীরকম কুয়াশা পড়ছে এটা আপনাদেরকে কখনো এই ভিডিওতে এক্সপ্লেন করা পসিবল না। যদি সামনে বা যারা সরাসরি দেখেন তারা মানে বুঝতে পারবে না। লিটারেলি আমাদের গাড়ির স্পিডগুলো 20 থেকে 25 কিলোমিটার গতি, 30 কিলোমিটার হাইয়েস্ট, বাট সামনে দুই হাত দূরে দেখা যাচ্ছে না। ক্যামেরাতে ভালোই দেখা যাচ্ছে, কিন্তু আমরা বাস্তবে দেখতেছিলাম না। এরপরে হচ্ছে ঠান্ডার লেভেল একদম হাই, মনে হচ্ছে বাইক যখন রাইড করি মাইনাসে চলে যায় ঠান্ডা। দেন আরেকটা বিষয় হচ্ছে লিটারেলি বৃষ্টি যেভাবে হয় ঠিক বৃষ্টির গতিতে কুয়াশা পড়তেছিল দিন রাতে। রাস্তাগুলো স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা হয়ে যাচ্ছিলো, কিছু কিছু জায়গায় একদম পুরা ভিজে গেছিলো। সো এইভাবেই আমরা চিল করতে থাকি। এরপর চলে যাই গরু মাংস দিয়ে ভাত খেতে, ট্রিট ফ্রম সাইদ আহমেদ।
দাও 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 দাও, সানিমা আছে, দাও।
খাবান গরু মাংস আর পরোটা। সাগর।
তেলের লেগে বিরিয়ানি খাইছি না, তেলের ভাত খেতেছি।
হ্যাঁ,
সানিমারে উল্লেখ করে দিন, সানিমারে ভিডিওটা দিন।
তো গাইজ, যখন আমরা খাচ্ছিলাম তখন বাজে প্রায় 1টা। সাইদের সাথে দুষ্টুমি করতে করতে বলি চল আজকে খাইতে যাই, বাইরে সবাই খেয়ে ফেলি। তো দুষ্টামি করতে করতে চলে আসছি। আর আলটিমেটলি এটা সাইদই খাওয়াইছিল, বিলটা পুরোটা সাইদই দিছিল। সো আমাদের এক ছোট ভাই আবার এর ভিতরে ভাত খায়নি, সে গরু মাংস উইথ পরোটা মারছিল।
আমার শুধু তোরই নাম গায়, আমি কেমনে বোকা মন রে বোঝাই, মন মানে না তুই ছাড়া। আমার মোহনের পাখি উহিরা বেড়ায় ঘোরে শুধু তোর পাড়া। আমি কেমনে বোকা মন রে বোঝাই, মন বোঝে না তুই ছাড়া। আমার মনের পাখি উহিরা বেড়ায় ঘোরে শুধু।
তোর পারা।
এই আরেক প্যারা, সবাই নিচ্ছে মজা ভাই। বাইক ঠেলে স্টার্ট করানো লাগতেছে, কারণ বাইকের ব্যাটারি একেবারে চুনা লেগে গেছে কুয়াশার ডট ডট।
মামা এদিক তাকাও, আস্তে আস্তে আস্তে। এ মোবাইল যদি
রাত বাজে 2টা, এখন আমরা স্টিল বাইরে। সো আজকের রাতটা ঘুমাইতে ঘুমাইতে আমাদের ফাইনালি 3:30টার মতো যাচ্ছে। সো বিষয় না, সব কিছু খুব ভালোভাবে কাটছে, অসম্ভব সুন্দর একটা রাত কাটিয়েছি।
তো গাইস ভালো লাগছে।
যদিও কনকনে শীত ছিল, অসম্ভব কুয়াশা ছিল, তবুও কাজও করেছি, চিলও করেছি। সো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কেন হঠাৎ ভাবি তুই নাহি রে পাশে, কেন ওরে না তোর খোলা তুল বাতাসে আমি।